মনটা খুবই খারাপ আর ভালো আছে, দুইটাই একসাথে চলছে আমার। এই কেকটা বানাতে বানাতে কত রকমের চিন্তা যে মাথায় আসছে তার কিছু ঠিক নেই। তো আজকের এই কেকটা আপনাদের ডেকোরেশন করে দেখাই চলেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে প্রথমেই জানাই রমজানুল মোবারক। রমজান মাস শুরু হয়েছে আর রমজান মাসের প্রথম দিনই কেকটা বানাইছিলাম, মানে অর্ডার পাইছিলাম চাঁদ রাতে। চাঁদ দেখে এসেই কেকটা ডেকোরেশন করতে বসছিলাম। আর মন খারাপ ভালোর ব্যাপারটা আপনাদের সঙ্গে বলি, সেটা হলো রমজান মাস শুরু হয়েছে, মনটা তো এমনিতেই খুশিতে ভরে গেছে, সামনে ঈদ আসছে, অনেক খুশি আমি, আমি নয় সবাই খুশি। আর খারাপ হচ্ছে রমজান মাসে আমার একটাও কেকের অর্ডার আসে না, মানে কেক সেলই হয় না। এই কারণে বুঝতে পারছেন তো আপনারা সবাই যে কেন মন খারাপ আর কেন মনটা ভালো, তো কারণ কিন্তু বলে দিছি। আর কেকটা ছিল এক পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। আর যে নিছে সে কিন্তু আমার রিপিট কাস্টমার, মানে প্রথমবার আমার থেকে কেক নিছে মেয়ের জন্মদিনে, আর এবার কেক নিল নিজের অ্যানিভার্সারির জন্য। তো এই কেকটা ছিল অ্যানিভার্সারি কেক, তো সেই হিসাব করে বানাতে বসছিলাম চাঁদ থেকে এসেই, মানে রমজান মাসে চাঁদ থেকে এসেই কেকটা ডেকোরেশন করতে বসছি। আর খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আমি কেকটা ডেকোরেশন করে দিয়ে দিছিলাম, মানে রাত নয়টার সময় ডেলিভারি ছিল। আর অ্যানিভার্সারি ছিল প্রথম রোজা, মানে দুই তারিখে। তো দুই তারিখে রোজা, যেহেতু রোজার ভিতরে তো আর অ্যানিভার্সারি করা যায় না বা কেক খেতেও ভালো লাগে না, আমার কাছে তো লাগে না, তো তারা হয়তো সেইভাবে বুঝে ঈদের মানে রমজানের আগের দিনই হচ্ছে কেকটা অর্ডার দিছিল। তো আমিও সেইভাবে রাত নয়টার দিকে কেকটা ডেকোরেশন করে দিছিলাম। খুবই তাড়াহুড়ো করে চাঁদ দেখে এসেই বসছি ডেকোরেশন করতে, আর খুব তাড়াতাড়ি ডেকোরেশন করেও ফেলছিলাম, মানে খুব সিম্পল ভাবে ডিজাইন দিছি। তারাবির নামাজ পড়তে হবে, খুব তাড়াই ছিলাম, সেই জন্যই ভাবে কোনো রকম ফুল ছাড়াই নজল দিয়ে কাজ করে দিছি। আর এই যে দেখছেন ক্রিম, ক্রিমটা কিন্তু খুবই জ্বালানো শুরু করছে, মানে রোজা যেহেতু, রোজা নয় গরম যেহেতু চলে আসছে, তো সেই হিসাবে একটু ক্রিমটা জ্বালাতন করছে। আর এখন যে ভয়েস দিচ্ছি, এখন জ্বালাতন করছে পাখিরা, মানে ফাল্গুন মাস চলছে, ফাল্গুন মাসে একটু তো পাখিরা জ্বালাতন করবে তাই না, এটা তো আমাকে সহ্য করে নিতে হবে, তো সহ্য করেই ভয়েসটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু জিগজ্যাগও দিয়ে দিলাম। কেকটা সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমি তো জানেনই আপনারা, আমি কেক বানানোর সময় আপনাদের সঙ্গে অনেকটাই শেয়ার করি, মানে অনেক কিছুই শেয়ার করে দিই। যদি কেউ কেক বানাতে চায় খুব সহজেই কিন্তু বানাই ফেলতে পারবে। তো রমজান মাস কার কেমন কাটছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, এইভাবে যেন তিরিশটা রোজা কাটাই দিতে পারি, তো সেই দোয়া করবেন সবাই। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর এখন যে দেখছেন আমি হচ্ছে উপরে একটু স্টাম্প দিয়ে হ্যাপি অ্যানিভার্সারিটা লিখে নিচ্ছিলাম। কেন জানেন, আমার হাতের লেখা তো আপনারা জানেনই যে জগা খিচুড়ি একটুও ভালো না, তাই জন্যই আমি স্টাম্প কিনে নিচ্ছি যেন হাতের লেখা একটু ভালো হয়। তো লিখে নিলাম। আর এখন হচ্ছে সিক্স বি নজল দিয়ে একটা বর্ডার দিয়ে দিছি। এই বর্ডারের কেক আমি কিন্তু অনেকবার করছি, আমার অনেক ভালো লাগে। আর আপনাদের কেমন লাগলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে সিক্স বি নজলের কাজ আপনাদের কেমন লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এদের দেখছেন আমি কিন্তু ভিতরে নামটা লিখে নিছি হ্যাপি অ্যানিভার্সারি, আর নিচেরটুকু আমি লিখছি। তো কেমন হলো লেখাটা বলেন তো। আর নিচে আরো একটা বর্ডার দিয়ে দিছি সিক্স বি নজলের ছোট নজল দিয়ে, মানে স্টার নজল দিয়ে আরো একটা বর্ডার দিয়ে করে নিছি। তো এইভাবে আমি কেকটা ডেকোরেশন করছিলাম, যেহেতু তারাবি নামাজ পড়তে হবে তাড়াতাড়ি করে, তাই জন্যই তাড়াতাড়ি করছিলাম। আর এখন হচ্ছে সিক্স বি নজলের ছোটটা দিয়ে উপরেও একটা ফুল দিয়ে দিছি ছোট গোলাপ গোলাপ করে। আর এখন হচ্ছে কিছু সুগার বলও দিয়ে দিব। তো উপরে যে সুগার বলগুলো দিয়ে দিছিলাম, দিয়ে দিয়ে তো ভালোই লাগে, সুগার বল দিয়ে ভালোই লাগে দেখতে, কাছ থেকে তো অসম্ভব সুন্দর লাগে। ক্যামেরায় কতটুকু কি বোঝা যায় বা আমি কতটুকু ভিডিও করতে পারি সেটা কিন্তু আমি নিজেই জানি যে আমি খুব একটা বেশি ভালো ভিডিও করতে পারি না, তারপরেও যেটুকু পারি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই তো কেকটার ফাইনাল লুক। অবশ্যই কিন্তু সবাই কেকটা দেখে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেকটা কেমন হলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নেব, আর আগামী দিন আরো নতুন কোনো কেকের ভিডিও বা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।